আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
56 জন, তার মধ্যে অনেক অফিসার এই মুহূর্ত পর্যন্ত চাকরিরত। কালকে যে আইন ইয়েটা ঘোষণা করা হয়েছে, অর্ডারটা, যে ওই অর্ডার গ্রেপ্তারি পরোয়ানা জারির সাথে সাথে ওদের চাকরি পর্যন্ত চলে গেল। তার মানে ওদেরকে হাউস অ্যারেস্ট করো, ওদেরকে বন্দি করে নিয়ে, পত্রিকাগুলোতে যেভাবে লিখেছে এটা সত্য মিথ্যা জানি না, আমি পত্রিকা থেকে পড়ছি। আমার সিভিল লতে একজন জাস্টিস বলে দিলেন যে এদের চাকরিচ্যুত করো, সেনাবাহিনী সব চাকরিচ্যুত হয়ে গেল। ইহা কিভাবে সম্ভব?
ইহাই তো বাংলাদেশ সম্ভব। আমরা তো অতীতে তাই দেখেছি, 15 বছর আমাদের বিচারকদের দেখেছি তো আমরা রেডিমেড পানিশমেন্ট দেওয়ার জন্য। আমরা গত 15 বছরে এই দেশের বিচারকদেরকে দেখেছি তারা বিভিন্ন দপ্তরের অঙ্গুলি হেলনের নির্দেশ অনুযায়ী তারা পানিশমেন্ট দিতে। নাহলে এই বিচার ব্যবস্থায় গত 15 বছরে দেশমাতা খালেদা জিয়াকে কিভাবে পানিশমেন্ট দিলেন? আজকে যিনি ইভেন কি পরবর্তীতে যিনি অ্যাটর্নি জেনারেল হয়েছিলেন আওয়ামী লীগ সরকার আমলে, তিনিও তো দেশমাতা খালেদা জিয়া উকিল ছিলেন, তিনিও তো সেখানে বিশাল ভাষণ দিয়ে বলেছেন নিরপরাধ, এটা করা উচিত হবে না, কিন্তু পানিশমেন্ট তো উনি দিয়েছেন। তা আজকে যারা এগুলা করেছিলেন, এবং দুর্ভাগ্যজনক হলো আপনি যে অফিসারদের নাম বলছেন তারা কিন্তু এগুলা ক্রীড়নক ছিল, তারাই কিন্তু কোর্ট কাছারিকে আদালতকে গিয়ে শক্তি দেখাইতো। এখন ভাই তোমরা যা করেছো তার জন্য তো পাইতে হবে, মানে আমি তোমাদেরকে প্রোটেকশন তো দিতে আমরা চাই, কিন্তু তুমি তো আইনের তোয়াক্কা করো নাই, তোমরা তো আইনটাকে মানো নাই। তোমরা যখন ক্ষমতায় ছিলে তখন তো তুমি যা খুশি তাই করেছো, যা যেটা ইচ্ছা হয়েছে সেটাই করেছো, তুমি তিলকে তাল বানিয়েছো, তালকে তিল বানিয়েছো, এগুলো করেছো, তার জন্য তো কিছু করতে হবে। আজকে সেনাবাহিনী প্রধানের প্রতি আমার অনুরোধ থাকবে, আপনি এগুলাকে প্রোটেকশন দেওয়ার নামে একটা কনফিউশন সৃষ্টি করেন না। আপনার আগেই উচিত ছিল তদন্ত করে দেখা। এই অফিসারগুলা অনেক ভালো অফিসার, কিন্তু তাদের সব কাজ তো ভালো ছিল না। তারা এমন অনেক কাজ করা হয়েছে, অনেক কথা শোনা হয়ে করেছে তারা, যাদের কারণে বিচারগুলো প্রমাণিত হয়েছে। আমরা কি জানি না যে কাজে আমরা এই দেশের মানুষ তো জানে যে প্রধান বিচারপতি সিনহাকে কে থ্রেট করেছিল। দেখেন আমি একটা কথা বলি, ওই সময় এক ব্রিগেডিয়ার এবং এক মেজর জেনারেল, আমাদের বিএনপির নেতা, আমাদের তৎকালীন মহাসচিব, একজন বর্ষিয়ান নেতা, আমাদের আমাদের তখন দলের মহাসচিব ছিলেন, ওনাকে বাসার থেকে উঠায় নিয়ে একটা চাইনিজ রেস্টুরেন্টে তার বুকে পিস্তল ধরে বলেছিল যে আপনি আগামীকালকে অমুকের বাসায় মিটিং হবে, সেখানে গিয়ে বিএনপি বিলুপ্ত করবেন। কিন্তু সেদিনও তো আমরা প্রতিবাদ করেছিলাম। আমি বলেছিলাম যে কে সে ব্রিগেডিয়ার, কে সে জেনারেল, আমরা জানতে চাই। এরকম তো অনেক অপরাধ আপনারা করেছেন, করেছেন বলে আজকে বাংলাদেশ সেনাবাহিনী আজকে প্রশ্নের মুখোমুখি পড়েছে। আমি মনে করি বাংলাদেশ সেনাবাহিনী উচিত ছিল প্রথম থেকে এই অফিসার করে তাদেরকে বলে দেওয়া, ভাই তোমরা তোমাদের এনাফ বাটার খেয়েছো। আমাদের তখনকার মহাসচিব খন্দকার দেলোয়ার সাহেবের বুকে পিস্তল ধরেছিল একজন মেজর জেনারেল, তখন তো আমরা প্রশ্ন করেছিলাম কে। কিন্তু আজকে আমি যেটা মনে করি, যারা গত 15 বছরে রাজনৈতিক অপরাধগুলো করেছেন, এগুলো সিভিল আইনে পড়ে, সিভিল হতে পড়ে। কারণ আপনার তো দায়িত্ব ছিল না সিনহা সাহেবকে ওই অফিস থেকে বের করে দেওয়ার, এটা তো আপনার দায়িত্ব ছিল না। প্রধান বিচারপতিকে ধমক দেওয়ার দায়িত্ব তো কোনো অবস্থাতে আর্মি অফিসারের ছিল না। আপনার তো কোনো অবস্থাতে আর্মি অফিসারের দায়িত্ব ছিল না আয়নাঘর তৈরি করা বা গুম খুনের ব্যবস্থা করা। এটা তো আর্মি করতেন, আপনি আর্ম ফোর্সেসে করতেন। আপনার আর্ম ফোর্সেসে কোনো লোক যদি করতো, উদিন আর্ম ফোর্সের লোকের মধ্যে করতো বা দেশের বহিঃশত্রুর মধ্যে করতেন, তাহলে করতেন। কিন্তু আপনারা কেন করলেন, কোন আইনে করলেন, কার নির্দেশে করলেন, বাংলাদেশে কাজেই এখানে আমরা তো জানতে চাই যে আপনারা জেনারেল সাহেবরা যারা আপনার ডিজিএফআই কে আপনারা এখানে গুম খুনে জায়গা বানিয়েছিলেন, আপনি কোথায় পাইলেন, কোন আইনে, কোন বাংলাদেশের কোন আইনে আপনাদেরকে ক্ষমতা দেওয়া হয়েছে যে কাউকে বিনা বিচারে আপনাদের অফিস আইনে আটক করে রাখা? এটা যারা করেছে সেনাবাহিনীর মান সম্মান রক্ষা করার জন্য, সেনাবাহিনীর ভাবমূর্তি রক্ষা করার জন্য, এটার বিচার আরো আগেই করা উচিত ছিল। এখন হয়েছে, কিন্তু এত বেশি দেরিতে হচ্ছে যে এটা জানি না কত কার্যকর হবে। কারণ এখন তো আইনগতভাবে প্রধান বিচারপতি সাহেব যদি বলেও থাকেন যে এটাকে ওয়ারেন্ট হিসাবে ইস্যু করার জন্য, কিন্তু সেই ওয়ারেন্টটা কার্যকর এখন বিজ্ঞ আদালত যে নির্দেশটা দিয়েছেন তার এই নির্দেশটাই গ্রেফতারি পরোয়ানা হিসেবে কাজ করবে, তা গ্রেফতার করতে হবে। কিন্তু নির্দেশটা তো কার্যকরী করবেন প্রধান উপদেষ্টা, উনি আমাদের সুপ্রিম কমান্ড। এটা তো সেনাবাহিনীর কাছে সার্ভ হবে না, এটা তো আর্মির কোনো ইউনিটের কাছে সার্ভ করা যাবে না। এই ওয়ারেন্টটা সার্ভ করতে হবে, ওয়ারেন্টটা দিতে হবে প্রধান উপদেষ্টার কাছে, যিনি supreme command of Bangladesh. Supreme command নির্দেশ দিবেন, উনি যে নির্দেশ দেন সেটাই হবে। কিন্তু চিন্তা করে দেখেন আমাদের কোথায় গিয়েছি আমরা। আমাদের প্রধান উপদেষ্টা যিনি supreme commander of the arm forces, সমস্ত আর্মির লোকেরা যার অধীনে ন্যস্ত এবং যারা মনে করে উনি উনার নিরাপত্তার কবচ, উনি উনাদেরকে উনার হুকুমে উনার কাজ করবেন এবং সেই কাজের সকল নিরাপত্তা তিনি উনাদেরকে দিবেন, উনার কাছে আজকে আপনি সেই ওয়ারেন্টটা পাঠাচ্ছেন। লিগালি তো ওয়ারেন্টটা যেতে হবে প্রধান উপদেষ্টার দপ্তরে, প্রধান উপদেষ্টার কাছে, লিগালি, আইনগতভাবে। এটা তো সেনা প্রধানের কাছে যাবে না, কারণ সেনা প্রধান তো উনি নিজের থেকে কিছু কাজ করতে পারবেন না। ওনাকে সুপ্রিম হেডকোয়ার্টার থেকে যা বলা হবে, মিনিস্টার থেকে যা বলা হবে, ইভেন কি মিনিস্টার অফ ডিফেন্সও সুপ্রিম অধীনে নিয়ে আসা হয়েছে, সুপ্রিম কমান্ডার যিনি তার অধীনে নিয়ে আসা হয়েছে। এখন এই ওয়ারেন্টটা তো এখন যাবে প্রধান উপদেষ্টা অফিসে, প্রধান উপদেষ্টা সাহেব কি করেন সেটা দেখার বিষয়। কিন্তু এখন অবস্থায় এসে দাঁড়িয়েছেন, ওনার একটা নির্দেশ দেওয়া কতটা বিতর্কমূলক হবে, কতটা বিব্রত উনি হন। আমি শতভাগ বিশ্বাস করি যে সেনা প্রধান বা সেনাবাহিনী কর্তৃপক্ষ প্রধান উপদেষ্টা মহোদয় যে নির্দেশ দিবেন সেই নির্দেশ তারা অক্ষর অক্ষরে পালন করবে। কিন্তু এখন প্রশ্ন হয়েছে, ওয়ারেন্টটা কি আপনি প্রধান উপদেষ্টার নামে দিয়েছেন? এটা কাকে দিবেন কার্যকরী করে আমরা জানি না এখনো। ফলে বলা হয়েছে, আদালতে বলা হয়েছে, কিন্তু কাকে, হুট, এটা to whom it may concern হয়ে গেছে, যার বেলা প্রযোজ্য। এটা কিন্তু বলতে হবে, অ্যাড্রেস করতে হবে কাকে নির্দেশটা দিয়েছেন। এই নির্দেশটা সেনা প্রধানকে দিলে তো কাজ হবে না, উনি তো এটা অ্যাকশন নিতে পারবেন না।
এটাকে দিতে হবে সুপ্রিম কমান্ডের কাছে অথবা নিম্নপক্ষে মিনিস্টার ডিফেন্সের কাছে। দুটাই তো, মিনিস্টার অফ ডিফেন্সও আমাদের প্রধান উপদেষ্টা এবং সুপ্রিম কমান্ডারও প্রধান উপদেষ্টা। তো তিনি কিভাবে অর্ডারটা দিবেন, নির্দেশটা দিবেন, উনি একটি কমান্ডার হয়ে ওনার সশস্ত্র বাহিনীর মান সম্মানটা ওনার কাছে কতটুকু গুরুত্বপূর্ণ, এইটাই তো জাতি দেখবে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, সম্ভবত নেটওয়ার্কের কারণে একটু বাধাগ্রস্ত হচ্ছে, প্লিজ সাথে থাকুন, একটু ধৈর্য ধরে সাথে থাকুন, আমরা স্যারের কথা শুনতে পাবো।
সরি, লাইন ডিস্টার্ব করল।
নেটওয়ার্কের কারণে স্যার।
কাজে আপনি যে কথাটা বললেন 26 জনের নামে দিয়েছে, 26 জনের প্রতি তো সেনাবাহিনীর কারো কোনো আনুগত্য নাই, তারা তাকে রক্ষা করার দায়িত্ব না, কিন্তু রক্ষা করার দায়িত্ব তো আমাদের সুপ্রিম কমান্ডারের। সুপ্রিম কমান্ডারের অধীনস্থ ফোর্সের যারা কাজ করে তাদের কতটুকু রক্ষা তিনি করবেন, এটা তো তার জন্য একটা বিশাল চ্যালেঞ্জ হয়ে দাঁড়ালো, একটা বিশাল বিব্রতকর অবস্থা ফেলে দিলেন এই আদালত। কি কারণে এটা করলেন? তারা তো ওইটা পলিটিক্যালি সলভ করতে পারতেন, তারা আগেই বসে সিদ্ধান্ত নিতে পারতেন। প্রধান উপদেষ্টাকে বলতেন, প্রধান উপদেষ্টা সেনা প্রধানকে ডেকে এনে বলতেন আপনি অফিসারগুলোর বিরুদ্ধে অ্যাকশন নেন, বা দরকার লিখিত কমপ্লেন পাঠিয়ে দিতেন। আপনি সরাসরি মামলাতে নিয়ে গিয়ে আদালত থেকে নির্দেশটা দেওয়ালেন, এই নির্দেশটাকে আপনি কিভাবে পালন করাবেন আমি জানি না, এটা নিয়ে তো বিভ্রান্ত সৃষ্টি হচ্ছে দেশের মধ্যে।
স্যার আমাকে যা যদি একটু একটু ক্লিয়ার করে দেন। ধরেন এখন যে 56 জনের ব্যাপারে মামলাটা হইলো বা ধরতে বললো, কালকে যদি আমি ব্যক্তিগতভাবে যে নুরুল হক নুরুকে যে মারা হয়েছিল, সেখানে ভিডিওতে যা আছে সব সেনা বাহিনীর লোকজনের, ওই ছবি দেখায় যদি কালকে আমি বা যে কোনো একজন জায়গায় দাঁড়ায় যে এই সেনা অফিসারদের দেখা যাচ্ছে এদের সবাইকেও আপনি গ্রেপ্তার করার ব্যবস্থা করুন, তখন আমাদের এই আদালত কি করবে?
আপনি তো এটা নুরুর প্রতি বললেন,
আমি জাস্ট একটা উদাহরণ দিলাম।
এই যে বর্তমান সেনাবাহিনী সারা বাংলাদেশে যে দায়িত্বগুলো পালন করতেছে, এই দায়িত্ব পালন করতে গিয়ে তাদের বিরুদ্ধে যদি কোনো মামলা হয় তাহলে এখন তাদের বিরুদ্ধে কোনো মামলা হয় বা মামলার ভয় থাকে বা তাদের কোনো দায়িত্ব পালনের জন্য আগামী দিনে গ্রেফতার হওয়ার ভয় থাকে, তাহলে তারা সেই দায়িত্ব পালন করবে না। আমি কিন্তু একটা জিনিস আগে আপনি বলেছি, যারা 26 জন করেছে তারা রাজনৈতিক অপরাধ করেছে, তাদের ক্ষমতার অপব্যবহার করেছে, এটা বেসামরিক অপরাধ। এই ক্ষমতার অপব্যবহার অপরাধটা সামরিক বাহিনী তো এমবিএমএল কভার করে। রাজনৈতিক কাজে জড়িত হওয়াটাও সেনাবাহিনী সেনা আইনও নিষিদ্ধ। সেনা আইনও কোনো সেনা কর্মকর্তা, কোনো কর্মচারী, সেনা অফিসার বা সেনা অধীনস্থ সৈনিকরা কেউই রাজনৈতিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে পারে না। তাদের কিন্তু মিলিটারি আইন নিয়েও তাদের বিচার করা যায়। তাদেরকে Sheikh Hasina র সঙ্গে ট্যাগ করার দরকার তো নাই। তারা Sheikh Hasina র প্রতি অতিরিক্ত আনুগত্য দেখিয়েছে, সেই জন্য হতে পারে। কিন্তু সমস্যা হয়ে গেছে এখানে, Sheikh Hasina সুপ্রিম কমান্ড ছিল, 15 বছর তো তাকে চ্যালেঞ্জ করে নাই, কোন রাষ্ট্রপতি চ্যালেঞ্জ করে নাই আপনি সুপ্রিম কমান্ডার কেমন হবেন? সুপ্রিম কমান্ডার তো রাষ্ট্রপতি হবে, সংবিধানে তো তাই লেখা আছে, কিন্তু আপনি সুপ্রিম কমান্ডার কেমনে হলেন? ঠিক আছে, এই প্রশ্নগুলো তো অনেকেই প্রশ্ন করবে, অনেক নিয়ে কথা হবে। কাজে এই যে অপরাধগুলো যেগুলাকে আজকে কি বলে স্পেশাল ট্রাইব্যুনালে নিয়ে যাওয়া হয়েছে, এগুলা কিন্তু মিলিটারি অপরাধ হিসাবে গণ্য করা যাইতো। এগুলাকে মিলিটারি অপরাধ হিসাবে আপনি ঢুকাইতে পারতেন। যেমন রাজনীতিবিদদের সঙ্গে চলাফেরা করছে, রাজনীতির প্রতি আনুগত্য দেখিয়েছে, রাজনৈতিকভাবে একজন হ্যারাসমেন্ট করেছে, রাজনৈতিক কাজ করেছে বা ক্ষমতার অপব্যবহার করেছে, ক্ষমতায় গিয়ে সিনহা সাহেবকে গ্রেফতার করেছে, বা ওই বিভিন্ন গোয়েন্দা বাহিনী চাকরি করতে গিয়ে মানুষকে হ্যারাস করেছে, দুর্নীতি করেছে বা অত্যাচার করেছে, তাদের প্রতি অমানবিক আচরণ করেছে, এগুলো কিন্তু সবগুলো এমবিএমএল এ বাংলাদেশ সামরিক আইনে কাভার করে। আপনি তো সেখানে বিচার করতে পারতেন, সেই বিচারটা তো চাইতে পারতেন, সেই বিচারটা তো সুপ্রিম কমান্ড বা প্রতিরক্ষা মন্ত্রণালয় ব্যবস্থা করতে পারতো। সেটা না করে আজকে ঢালাওভাবে পত্রিকার মধ্যে আপনি চিঠি আকারে দিয়ে দিলেন 26 জন সামরিক কর্মকর্তাকে গ্রেফতার নির্দেশ দিলেন। আরে এইভাবে যদি আপনি সামরিক কর্মকর্তাদের সঙ্গে হ্যান্ডেল করেন, তাহলে আগামী দিনে দেশে কোন সামরিক বাহিনী থাকবে, সশস্ত্র বাহিনী থাকবে? আর যদি থাকে সেটা কোনো ডিসিপ্লিন ফোর্স হবে? কেউ কারো কথা শুনবে? কথায় কথায় তো বলবে যে আমি আপনার কথা মানবো, মানলে যে আমার অপরাধটা হবে সেই অপরাধ আমার কি হবে? এখানে লফুল কমান্ড আনলফুল কমান্ড নিয়ে আজকে প্রশ্ন করতেছেন, তো কোনটা লফুল কোনটা আনলফুল? যেখানে সুপ্রিম